নমস্কার বন্ধুরা, আজ আমি শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প থিয়েটারের স্মৃতি। দত্তদের বাড়িতে কালী পুজো উপলক্ষে পাড়ার শখের থিয়েটার স্টেজ বাঁধা হইতেছে। মেঘনাদ বধ হইবে। ইতিমধ্যে পাড়া গায়ে যাত্রা অনেকবার দেখিয়াছি, কিন্তু থিয়েটার চোখে বেশি দেখি নাই। সারাদিন আমার নাওয়া খাওয়াও নেই, বিশ্রামও নাই। স্টেজ বাঁধবার সাহায্য করিতে পাইয়া একেবারে কৃতার্থ হইয়া গিয়াছি। শুধু তাই নয়, যিনি রাম সাজিবেন স্বয়ং তিনি আমাকে একটি দড়ি ধরিতে বলিয়াছিলেন। সুতরাং ভারী আশা করিয়াছিলাম, রাত্রে ছেলেরা যখন কানাতে ছেঁড়া দিয়া গ্রিন রুমের মধ্যে উকি মারিতে গিয়া লাঠির খোঁচা খাইবে, আমি তখন শ্রীরামের কৃপায় বাঁচিয়া যাইব। হয়তোবা আমাকে দেখিলে এক আধবার ভেতরে যাইতেও দিবেন। কিন্তু হায়রে দুর্ভাগ্য, সমস্ত দিন প্রাণপাত পরিশ্রম করিলাম, সন্ধ্যার পর আর তাহার কোনো পুরস্কারই পাইলাম না। ঘণ্টার পর ঘণ্টা গ্রিন রুমের দ্বারে সন্নিকটে দাঁড়াইয়া রহিলাম। রামচন্দ্র কতবার আসিলেন গেলেন, আমাকে কিন্তু চিনিতেও পারলেন না। একবার জিজ্ঞাসাও করিলেন না আমি অমন করিয়া দাঁড়াইয়া কেন। অকৃতজ্ঞ রাম, দড়ি ধরার প্রয়োজনও কি তাহার একেবারে শেষ হইয়া গিয়াছে? রাত্রি দশটার পর থিয়েটারে পয়লা বেল হইয়া গেল। নিতান্ত ক্ষুণ্ণ মনে সমস্ত ব্যাপারটার ওপরেই হতশ্রদ্ধ হয়ে সম্মুখে বসিয়া একটা জায়গা দখল করিয়া বসিলাম। কিন্তু অল্পকালের মধ্যে সমস্ত অভিমান ভুলিয়া গেলাম। সে কি প্লে! জীবনে অনেক প্লে দেখিয়াছি বটে, কিন্তু তেমনি আর দেখিলাম না। মেঘনাদ স্বয়ং এক বিপর্যয় কাণ্ড বাধাইল। তাহার ছয় হাত উঁচু দেহ, পেটের ঘেরটা চার সাড়ে চার হাত। সবাই বলিত, মরিলে গরুর গাড়ি ছাড়া উপায় নাই। অনেক দিনের কথা, আমার সমস্ত ঘটনা মনে নাই, কিন্তু এটা মনে আছে তিনি সেদিন যে বিক্রম প্রকাশ করিয়াছিলেন, আমাদের দেশের হারান পাইন ভীম সাজিয়া মস্ত একটা সজিনার ডাল ঘাড়ে করিয়া দাঁত কিরমির করিয়াও তেমনটি করিতে পারিলেন না। ড্রপসিন উঠিয়াছে, বোধ করি বা তিনি লক্ষণই হইবেন, অল্প স্বল্প বীরত্ব প্রকাশ করিতেছেন। এমনি সময়ে সেই মেঘনাদ কোথা হইতে একেবারে লাফ দিয়ে সম্মুখে আসিয়া পড়িল।
সমস্ত স্টেজটা মরমর করিয়া কাঁপিয়া দুলিয়া উঠিল। ফুল লাইটের গোটা পাঁচ ছয় ল্যাম্প উল্টাইয়া নিভিয়া গেল এবং সঙ্গে সঙ্গে তাহার নিজের পেট বাঁধা জরির কোমরবন্ধটা পটাশ করিয়া ছিঁড়িয়া পড়িল। একটা হইচই পড়িয়া গেল। তাহাকে বসিয়া পড়িবার জন্য কেহ বা সভয় চিৎকারে অনুনয় করিয়া উঠিল, কেহ বা সিন ফেলিয়া দিবার জন্য চেঁচাইতে লাগিল। কিন্তু বাহাদুর মেঘনাদ কাহারও কোনো কথায় বিচলিত হইলেন না। বাঁ হাতের ধনুক ফেলিয়া দিয়া পেন্টুলানের মুখ চাপিয়া ডান হাতে শুধু তীর দিয়াই যুদ্ধ করিতে লাগিলেন। ধন্য বীর, ধন্য বীর! অনেক অনেক প্রকার যুদ্ধ দেখিয়াছি মানি, কিন্তু ধনুক নাই বা বাঁ হাতের অবস্থাও যুদ্ধক্ষেত্রে অনুকূল নয়, শুধু ডান হাত।